Everyone, welcome back to my channel. আমি তাপসী, নতুন আরও একটা ভিডিওর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতোই আসলাম, এই সবে ফার্মে আসলাম। এসে দেখছি যে জলের জায়গাগুলো এত নোংরা পড়েছে, দেখা যাচ্ছে তাই ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো যাই পারে হোক, জলের জায়গাগুলো নোংরা পড়েছে আর পাখিগুলো হালকা সাউন্ডও দিচ্ছে, মানে ঠান্ডা গরমে এটা হয়েছে। আর অত্যাধিক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে। আর ঝাঁপগুলো কী বলতো, পাখিগুলো হচ্ছে একটু বড় হয়ে গেছে, আজকের 21 দিন বয়স হয়ে গেছে, ঝাঁপগুলো তো তুলতে পারিনি। এইদিকে ঝাঁপটা ফেলে মানে খুলে রেখে দিয়েছি, আর ওইদিকে ঝাঁপটা হাফ করে মানে ফেলে রেখে দিয়েছি। পুরোপুরি সারা দুপুরটা পুরোপুরি দেয়া ছিল, কিন্তু তারপরে যখন বাতাসটা একটু কমে গেল তখনই হচ্ছে হাফ করেই দিয়ে দিয়েছি। আর আজকে পাখির বয়স 21 দিন হয়ে গেছে। 21 দিনে পাখির হচ্ছে বডি ওয়েট আছে 950। তো হচ্ছে এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, মোর্টালিটি এখন কম আছে। আর ইতিমধ্যে তো আমার হচ্ছে 900 950 পাখি মারা গেছে ওই 5 দিনে। তো ওদেরই সমস্যা ছিল, যার কারণে এই জিনিসটা হয়েছে, আমাদের কোনো সমস্যা ছিল না। তো হচ্ছে ওরা তো তিনটে ভ্যাকসিন একসঙ্গে করেই ওরা বাচ্চাটা দেয়। তো হচ্ছে যার কারণে এই সমস্যাটা হয়েছে। আর ওই ভ্যাকসিনের কোনো সমস্যা হয়েছিল, যার কারণে এটা হয়েছে। আর ওরা বলেছে যে বাদ দিয়ে দেবে, মানে ওই যে 950 পাখিটা ওটা বাদ দিয়ে দেবে। তো রেজাল্টটা ঠিক রাখার চেষ্টা করছি, কতটা কী হবে জানি না রেজাল্টটা। আর এবারে হচ্ছে বাদ এখনও দেয় না, রেজাল্টটা হচ্ছে ভালো হলে তবে না ওরা বাদ দেবে, আর রেজাল্ট যদি খারাপ হয় ওরা বাদ দেবে না, এরকম একটা সিচুয়েশান হয়ে আছে। তো আজকের 21 দিন পাখির বয়স হয়ে গেছে, খাবার টাবার ঠিকঠাক মতো খেয়েছে, মানে যতটা পরিমাণ খাবার দরকার ততটা খেয়েছে, মানে যতটা খাবার খেয়েছে ততটাই বেড়েছে। আর একজন দাদাভাই আমাকে আজকের হচ্ছে, একজন দাদাভাই আজকে আমাকে কমেন্ট করেছিল যে হচ্ছে পাখিগুলো পায়ে শুধু কামড়ায়। দাদাভাই আমাকে কমেন্ট করেছিল যে হচ্ছে যদি হচ্ছে ভিনিগার দিয়ে জল শোধন করা হয় তবে কি ট্যাবলেট দেওয়া যাবে, মানে জল শোধনের ট্যাবলেট কি দেওয়া যাবে? তো আমি সবাইকে বলছি যে এটা কি বলো তো, আমি হচ্ছে আমার হচ্ছে ফার্ম হচ্ছে আমার আজকে 16 বছরের ফার্ম। তো হচ্ছে আমি কখনো ভিনিগার দিয়ে জল শোধন করি না। আর ভিনিগার দিয়ে আমি যতটা জানি ভিনিগার দিয়ে জল শোধন হয় না, জলটাকে প্রচুর পরিমাণে খাবার জন্য ভিনিগারটা ব্যবহার করা হয়, তো এছাড়া অন্য কিছু নয়। তো হচ্ছে পাখি দেখা যাচ্ছে যে পাখি জল টল খাওয়া কমে গেছে, পাখির পাটা অনেকটা শুকনো হয়ে গেছে, শরীরটা অনেকটা গরম হয়ে গেছে, তখনই হচ্ছে এটা রস ব্রিগেডের ক্ষেত্রে হয় না, মানে যেটা আমি এখন চাষ করছি ওই পাখির ক্ষেত্রে কিন্তু হয় না। যেটা হচ্ছে শুকনো শুকনো মাল, মানে শুকনো বিটের মাল যেটা হয়, ওদের হচ্ছে শরীরটা অনেকটা হচ্ছে শক্তপোক্ত থাকে, যার কারণে হচ্ছে ওদের জল খাওয়ানোর জন্য ওদের হচ্ছে ভিনিগার ব্যবহার করা যায়। তো জল শোধনের মধ্যে সরি মানে জল শোধন ওর মধ্যে দিতে পারো, নাও দিতে পারো, আর শুধু ভিনিগার দিলেও চলবে। আর জল শোধনও যদি দাও কোনো অসুবিধা নেই, আর জল শোধন নাও যদি দাও কোনো অসুবিধা নেই। আর ভিনিগার দিয়ে কখনো জল শোধন হয় না, ঠিক আছে? ভিনিগারটা হচ্ছে জলটাকে প্রচুর পরিমাণে খাওয়ানোর জন্য ভিনিগারটা ব্যবহার করা হয়, কিংবা হচ্ছে ওদের নানান রকম পেটের সমস্যা থাকে, সেইগুলো ক্লিয়ার করার জন্য। যেরকম খাবার সোডা ব্যবহার করলে যে শরীরের হচ্ছে যে হচ্ছে খারাপ পায়খানা বা শরীরে বদহজম বা হচ্ছে নানান রকম গ্যাস অ্যাসিড এইগুলো হয়ে থাকে, তো সোডা ব্যবহার করা হয়। তো সেম ওইটারও ভিনিগারটাও সেম এরকমই। তো আমার যেটুকু জানা আমি সেটুকুই বললাম। যদি তোমাদের কারোর কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, অসুবিধা নেই। তো হচ্ছে কারণ অনেকে অনেক রকমভাবেই তো হচ্ছে ট্রিটমেন্ট করে, তো হতে পারে নতুন কিছুও হতে পারে, নতুন কোনো রকমভাবেও তাদের করতেই পারে। আমি যেটা যেটা যেভাবে আমি হচ্ছে ট্রিটমেন্ট করি সেইভাবেই বললাম। আর তারপরে কি বলো তো, যে হচ্ছে পাখিটা যত যাই হোক না কেন, যতক্ষণ না পাখি উঠে যাবে ততক্ষণ পাখির কোনো রকম মানে ইয়ে থাকে না, যে ঠিকঠাক বলা যায় না যে পাখিটা ঠিক হবে না, মানে ভালো হবে কি খারাপ হবে ঠিক বলা যায় না। কারণ হচ্ছে পাখিটা যতক্ষণ না হচ্ছে উঠে যাচ্ছে ততক্ষণ ভালো মন্দ কিছু বলতে পারবো না। কারণ হচ্ছে কাঁচামালের ব্যবসা, কখন খারাপ হবে কখন ভালো হবে কী হবে বোঝা যায় না। আর আমার হচ্ছে আমি হচ্ছে আজকে এই যে 16 বছর যে ফার্মটা করছি, আমার অনেক সময় আমার এত বছর আমি ফার্ম করেও আমার অনেক সময় অনেক রকমভাবে খারাপ গেছে। দেখ একটা জিনিস বলি যে হচ্ছে আমার তো আজকে 16 বছরের ফার্ম, যেহেতু হচ্ছে এতদিন আমি পাখিটা ওদের যত্ন করি, ওদের ট্রিটমেন্ট করি অনেক রকমভাবে, তাও আমি এই ঠান্ডাটা সারাতে পারি না। নানান রকম কোম্পানির নানান রকম পাখির নানান রকম খাবার, যার কারণে অনেক রকম সমস্যা হয়। তো সেরকমভাবে আমরাও বলতে পারবো না, ঠিক আছে? তো যদি যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি যতটা পারি বলবো। আমি তো হচ্ছে বলতে পারবো না যে আমি আহামারি অনেক কিছুই জানি, আমি যতটা জানি ততটাই আমি বলবো, তার বেশি আমি বলতে পারবো না। তো কেউ খারাপ কিছু কমেন্ট করবে না, তো ভালো কিছু কমেন্ট করলে খুব ভালো হয়। আর যারা যারা আমার এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আরও আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো আজকের এই পর্যন্ত বন্ধুরা, টাটা, আবার দেখা হবে আগামীকাল।